কেমন আছেন Apu Biswas ভক্তরা? যাই হোক, আশা করি ভালো আছেন। আপনাদের একটা প্রবলেম আছে, সেই প্রবলেমটা হচ্ছে কি জানেন, আপনারা পুরা ভিডিও দেখেন না, আর পুরা ভিডিও না দেখে উল্টাপাল্টা মন্তব্য করে চলে যান। তো পুরা ভিডিওটা দেখেন, আশা করি আপনারা হ্যাপি হবেন, খুশি হবেন। তবে আপনারা কিছু সংখ্যক Apu Biswas ভক্ত পেজ থেকে আমাকে গতকালকে বলেছেন যে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য অপু বিশ্বাসের নাম ব্যবহার করতেছি। তো ওই বিষয়ে লাস্টে কথা বলতেছি, আগে এই ছবি নিয়ে কথা বলতেছি। যে যে ছবি মানে এই পাশে দেখতেছেন, খুব রোমান্টিক ছবি, তাই না? আপনারা খুব দুঃখ পাচ্ছেন Apu Biswas ভক্তরা। ছবিটা আমি বড় করে দিলাম, দেখেন ভালো করে ছবিটা দেখেন ভালো করে। আচ্ছা, শাকিব খানের এক পাশ কাটা থাকবে কেন? মানে শাকিব খান যে ফুলাতা মানে গেঞ্জিটা পরছে বা সোয়েটারটা পরছে, সেটা এক সাইড কাটা থাকবে কেন? সেটা তো রাউন্ড থাকার কথা। ভালো করে দেখেন, ভালো করে দেখেন, একটু ভালো করে দেখেন। হ্যাঁ, আচ্ছা, ছবিটা আবার দেখেন, ছবিটা আবার দেখেন, ছবিটা আবার দেখেন। ছবিটা এআই দিয়ে তৈরি মনে হচ্ছে না? কি মনে হচ্ছে কি না? ভাই, এখন বুবলি ভক্তরা বলবে যে তুই তোর কাজই হচ্ছে মিথ্যা বানোয়াট কথাবার্তা বলা। ওকে, ন্যাচারাল ছবিটা, অরিজিনাল ছবিটা দেখাচ্ছি, অরিজিনাল, ঠিক আছে? এবার দেখেন অরিজিনাল ছবিটা, অরিজিনাল ছবিটা দেখেন <laughs> কি, এটাই হচ্ছে অরিজিনাল ছবি, এটাকে এআই দিয়ে তৈরি করছে, বিশ্বাস হচ্ছে না? ওকে, পাশাপাশি রাখি, তাহলে বুঝতে পারবেন। পাশাপাশি রাখলে যে মানে মানে দুইটা দুই রকমের একটা অ্যানিমেশন ভাব আছে। মানে অ্যানিমেশন বলতে মানে এটা কার্টুন কার্টুন ভাব আছে, যেটাতে মানে রোমান্টিক অবস্থায় দেখবেন, আর এটাতে একটা ন্যাচারাল ভাইব আছে, ঠিক আছে, যেটাতে শাকিব খান গম্ভীর। তো দেখেন দুই পাশে দুইটা ছবি, দুই পাশে দুইটা ছবি রাখলাম, দেখেন ভালো করে দেখেন, দেখতেছেন তো? দেখা হইছে, এখন কথা বলতেছি। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন জাগতে পারে যে ছবি তো তুলছে, মানে ছবি তো কেউ না কেউ তুলছে, শাকিব খানের সাথে বুবলি আছে, ভাই আমেরিকাতে দুইজন আছে, ঠিক আছে, হয়তো বা কোন কোথাও যাইতে হইতে পারে। আর আপনাদেরকে এর আগেও জানাইছি যে ভিসার কাজে শেহজাদ খান বীরকে ব্যবহার করতেছে শাকিব খান ভিসার জন্য, মানে গ্রিন কার্ড পাওয়ার জন্য। তো এটা তো আপনারা জানেন, এটা তো পরীক্ষিত প্রমাণিত, এটা শেহজাদ খান বীরকে ব্যবহার করতেছে। হয়তোবা সে এমনও হতে পারে এম্বাসিতে যাইতেছিল, এম্বাসিতে যাইতেছিল যে মানে আমার পরিবার নিয়ে আসছি, এই যে শেহজাদ খান বীর আমার ছেলে, ঠিক আছে। তো আপনারা এখনই মানে এতটা ইয়া হবেন না, আপসেট হবেন না। এই কালনাগিনী বুবলি, পরকীয়ার রানী বুবলি, ঠিক আছে, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা একটু ধৈর্য ধরেন। এই বুবলি ভক্তরাই, এই বুবলি ভক্তরাই আর অল্প কয়েকটা দিন পর দেখবেন যে যেমন করে আপনারা Apu Biswas ভক্তরা সাকিব ভাইকে লুচ্চা সাকিব লেখতেছেন বা বয়কট করতেছেন, তেমনি করে তেমনি করে এই বুবলির ভক্তরাও বয়কট করবে। আপনারা দুইটা কলম দিয়ে লিখে রাখেন বা আমার এই ভিডিও ডাউনলোড করে রাখেন, এই বুবলি ভক্তরা বলবে। কারণ ভাই সাকিব ভাই এক জায়গায় থাকার মতো মানুষ না, ঠিক আছে? মানে একটা স্থানে থাকার মতো মানুষ না। আপনাদেরকে একটা বাড়ি দেখাই, এই বাড়িটাতে, আচ্ছা এই বাড়িটা গুলশান নিকেতন এক নাম্বারে, তো আপনারা দেখতেই পাইতেছেন। তো এই বাড়িটা শাকিব খানের বাড়ি। এই বাড়িটার তিনতলায় থাকে বুবলি, ছয়তলায় থাকে, এর আগে জানাইছি, সাততলায় থাকে, সরি সাততলায় থাকে Apu Biswas, আর তিনতলায় থাকে বুবলি। তো শাকিব খান কেন এই বাড়িতে থাকে না? শাকিব খান গুলশান দুয়ে ভাড়া বাসাতে থাকে। তার নিজের বাড়ি গুলশানে থাকা সত্ত্বে এক নাম্বারে, গুলশান এক নাম্বারে, তো সে কেন গুলশান দুই নাম্বারে ভাড়া বাসা করে থাকে? কারণ সাকিব ভাইয়ের বিভিন্ন ইয়া লাগে, মানে আপনার মেয়ে মানুষ লাগে হয়তোবা, এটা একটা নেশা। যেমন আমি স্মোকিং করি, এটা আমার একটা নেশা। সাকিব ভাইয়ের এটা একটা নেশা। আপনি পান খান, এটা একটা নেশা। সাকিব ভাইয়ের বিভিন্ন জায়গায় গুতা খাওয়া, এটা নেশা। কি সাকিবিয়ানরা রাগ করতেছেন ভাই? ধৈর্যের পাত ভেঙে গেছে ভাই এই লোকটার যা করতেছে। শাকিব খানের কোনো ভক্ত থাকলে রাগ করলে কিছু করার নাই ভাই। এ আমি আমি আজকে নয় বছর যাবৎ, মানে সাত, হ্যাঁ মানে আট নয় বছর যাবৎ, আট নয় বছর যাবৎ সাকিব খানকে নিয়ে ভালো ভালো কন্টেন্ট বানিয়ে গেছি। সাকিব ভাই মনে করেন এটা তো বুবলিকে ব্যবহার করতেছে, শেহজাদ খান বীরকে ব্যবহার করতেছে, কিন্তু আপনারা চিন্তা করে দেখেন সে নিকেতনের বাড়িতে দুই বউকে এক একই বিল্ডিংয়ে রাখছে, অথচ অথচ সে সেই বাড়িতে থাকে না। তার মানে কি? তার মানে কি? তার মানেটা আপনারা কি বুঝেন? কি বুঝেন? হ্যাঁ, কি বুঝেন? এখানে কি বুঝাচ্ছে সাকিব ভাই? তো এই মানে কিছু কিছু পুরুষ আছে যারা এক নারীতে আসক্ত না, তো তার মধ্যেই আমাদের সাকিব ভাই পড়ে গেছে। সো সাকিব ভাই, আপনি মেগা স্টার না? সাকিব ভাই, ও আপনারা Apu Biswas ভক্তরা, আপনারা Apu Biswas ভক্তরা, আমি গতকালকে অপু বিশ্বাসের আর আমার একটা ছবি পোস্ট করছিলাম যে আপনারা খুব হিংসে করে অপু বিশ্বাসের ভক্তরা বা বুবলির ভক্তরা কারা লেখছেন আমি জানি না, আপনারা হিংসে করে লেখছেন যে আমি অপু বিশ্বাসের ক্যারিয়ারটা নষ্ট করে ফেলতেছি, অপু বিশ্বাসের সাথে আমার ছবি থাকাটা মানে ঠিক না, ঠিক না, তাই না? অপু বিশ্বাসের সাথে আমার ছবি থাকাটা ঠিক না। হ্যাঁ, Apu Biswas, Apu বিশ্বাসের কাছে পরে যাব, আগে আমাদের মেগা স্টারের কাছে যাই, শাকিব খানের কাছে। শাকিব খান নবাব এলএলবি সিনেমার সময় টলিউডে গিয়েছে। আর বলে দেনা বাংলায় লিখবেন, একটা ছবি দেখেন ঋতিকা সেনের সাথে। আপনারা বলে দেনা বাংলায় লেখলে ইউটিউবে আমার গানটা চলে আসবে, টলিউডের কাজ। দেখবেন কত বছর আগে আমি করছি, ওখানে ইয়ার লেখা আছে কত বছর আগে, ঠিক আছে, কত ইয়ার আগে। তো নবাব এলএলবি সিনেমার আগে আমি টলিউডে গেছি। এবার এবার এক মাসের মধ্যে এক মাসের মধ্যে আমাকে কারিনা কাপুরের সাথে দেখবেন। কি স্বপ্ন মনে হইতেছে নাকি মিথ্যা মনে হইতেছে? আচ্ছা, কিছু স্টিল ছবি দেখেন আগে। আহ কারিনা কাপুর, সে মেকআপ নিছে, আমি গেট আপ নিছি, মেকআপও নিছি, তবে সে পোশাকটা চেঞ্জ করে নাই। তো এই কারিনা কাপুরের সাথে আমাকে মানে একটা গানে এক মাসের আগেই দেখতে পাবেন, এক মাসের আগে সারা বিশ্বে দেখবে, সারা বিশ্বে, ঠিক আছে, সারা বিশ্বে দেখবে, ঠিক আছে। আর সাকিব ভাই, মানে পৃথিবীতে পৃথিবীতে আপনি অপু বিশ্বাসকে যেই পরিমাণ কষ্ট দিছেন, তো আমি বলতাছি পৃথিবীতে আপনি মনে করেন আপনি মেগা স্টার, আপনাকে কেউ ফালাইতে পারতেছে না, কিন্তু ভাই একটা কথা মনে রাখবেন, আল্লাহর পর সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে টাকা, আর যেটা আমার আছে, ঠিক আছে। এই কথাটা ভাই মাথায় রাখবেন। আপনার মেগা স্টারের জায়গাটা ধরে রাখার চেষ্টা করেন, পারবেন কি না আমি জানি না, আমি কিন্তু থামছি না, এরপর এরপর থামছি না, একের পর এক ছক্কা পিটিয়ে যাব। সো যাই হোক, Apu Biswas ভক্তরা সামাজিক কাজ করেন। আল্লাহ হাফেজ।